হ্যারকিনের কথা বলছিলাম, এই দেখো হ্যারকিন। আর এখানে আমার চোখ পড়লো এই বাতিটাতে। এদিকে দেখো, খেলা দেখাচ্ছে দেখো। তো মা বেঁধে দিয়েছে এখানে কালো কার, যাতে না লাগে কারুর বুড়া নাজার। Hey guys, good morning, welcome back to my channel again. আমি রোমিও, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো সত্যি বলতে আজকে সকালটা আমার কাছে একদমই গুড নয়, কারণ চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো কী অবস্থা, আমি চোখ খুলতেও পারছি না ভালোভাবে, আর মাথা গলা সব তো একদম কেসে কেসে ব্যথা। আর কাল সন্ধ্যে থেকে মনে হচ্ছে কেউ যেন নাকের সঙ্গে একটা ঝর্ণা সেট করে দিয়েছে, অনবরত সেখান থেকে জল পাস হতেই আছে, পাস হতেই আছে, পাস হতেই আছে। আর শরীর খারাপ হোক যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব সুন্দর, বেশ মেঘলা মেঘলা আর হালকা রোদ উঠেছে, হাওয়াও চলছে, আর চারিদিকে মেঘলা মেঘলা ভাব আছে এখনও। তো যাই নিচে যাই এখন, গিয়ে ওষুধটা খাই, দেখি মা কি করছে। আর মা এখানে এখন রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না বসিয়েছো? খুলে দেখা না, তুমি বসে চা খাও। মা চা খাচ্ছে এখন বসেই, বলো না।
ওই তো ইয়ে গাংমৌটি এনেছিল, ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি হচ্ছে।
হুম,
আর মাংস এনেছে, এখনো জোগাড় হয়নি,
তো মৌটি মাছ এনেছিল বাবা, গাং মৌটি, মানে যেটা নদীর মৌটি মাছ হয়, তো ওটা চচ্চড়ি করছে মা। আর এখানে মাংসর জোগাড় এখনও পেস্ট হয়নি, মশলাপাতি, আলু পেঁয়াজ কাটা হয়নি এখন, আলু কেটে নিয়েছে, পেঁয়াজটা কাটা বাকি আছে।
মাংস ধোয়াটা এখনো বাকি সব।
আর আমি এখানে ওষুধ নিয়ে নিয়েছি, তো ওষুধটা খেয়ে নিই এখন। এই হলো গাংমৌটির চচ্চড়ি। কী কী দিয়েছো ওগুলো?
ক্যাপসিকাম আছে, বেগুন আছে, আলু আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
ধুর, শুধু পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে করবে হাত মাখা,
আর আমি তোর বাবাকে আমোদি মাছ আনতে বলেছি, তো উনি পায়নি, গাংমৌটি নিয়ে এসেছে। তো আমি আনার আগে কেটে নিয়েছি না,
হাত মাখা চচ্চড়ি গাংমৌটি হেভি লাগে।
এটাও ভালো লাগবে, ক্যাপসিকাম দিয়েছি না,
তো মা এখানে সব সবজি টবজি দিয়ে করেছে, ক্যাপসিকাম আলু বেগুন টেগুন দিয়ে, কিন্তু গাংমৌটির অ্যাকচুয়ালি হাত মাখা চচ্চড়ি, যেটা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে শুধু করে, ওটাই বেস্ট লাগে খেতে।
এটাও ভালো লাগবে, দেখবি সবজি দিয়ে একটু খেতে।
আমি সবে বসেছিলাম একটু বাইরে ভিডিও আপলোড করবো বলে, তো আপলোড হতে হতে ইনি চলে এসছে। শরীর খারাপ, কিন্তু এই চিটকে চাটকাগুলো থাকলে বেশ ভালো লাগে। তুই বসবি হ্যাঁ কি না? এমনি শরীর খারাপ কিন্তু ফেলে দেবো আমি, ন্যাতস করে প্যাতস হয়ে যাবে। কি করছে দেখো, হই দেখো, হই দে, হই দে,
পড়ে যাবি রে।
বা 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 প্রথম ঝা দিয়ে দেবো, বা বা। ও একা একা হাঁটবে, দাঁড়া। রে বাবা রে বাবা, হবে হবে, পারবে পারবে, তুমি পারবে, আসতে পারবে, আসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আ বাবা, ওই এই এই এই, আসো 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 আসো।
চলো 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 হাতি।
বাবা রুকু পাপা করে হাঁটছে গো। ও বাবা,
চলো চলো।
দেখি একটু হাসি হাসি করে দাও তো, হাসি হাসি করে দাও তো, হাসি হাসি। বাহ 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 বাহ। এরও শরীরের অবস্থা ঠিক আমারই মতন, এও ঝিমিয়ে পড়ে আছে। ওই কি হয়েছে রে? মনে তো হচ্ছে আর হবে না। সজাও সজাও সজাও। হ্যাঁ, মাথার মধ্যে দিগবাজি খেয়ে পড়। এদিকে দেখো খেলা দেখাচ্ছে, দেখো বাঁদর খেলা হচ্ছে এখানে। এখানে শুধু মা ওষুধ রেডি করেছে দেখো মুরগির। এখানে মুরগি আছে সব, তিন রকমের ওষুধ। আমিও তিন রকমের ওষুধ খেলাম মানুষ হয়ে, মুরগিও তিন রকমের ওষুধ খাবে। তো যাই এখন গিয়ে টুকটুক করে ধরে ধরে খাওয়াই মুরগিগুলোকে। মা ধরছে, দৌড়টা বন্ধ করে দাও। কে ধরেছে? আমি ধরিনি, আমি ধরিনি। কই আমি না, আমি না, আমি না তো। কই কে ধরেছে? এ কে ধরেছে রে? কে ধরলো রে? এটা হলো বন্ধুরা আমাদের কাঁঠাল গাছ। আগের ভিডিওতে আমার এই গাছটাকে দেখাতে মনে ছিল না, সব গাছই দেখিয়েছি প্রায়, এই গাছটার কথা মনে ছিল না। আর এখানে একটা কাঁঠালও ধরেছে, এখানেও একটা ধরেছে নিচের দিকে। কিন্তু মেন প্রবলেম হচ্ছে এই গাছটার কাঁঠাল ধরে, সবই হয়, একদম ফুল ফল সবই আসে, কিন্তু কাঁঠালগুলো বড় হয় না। এই ছোটো অবস্থাতেই পচবে, পচে পড়ে যাবে। আর যাতে কাঁঠাল ভালোভাবে ধরে তার জন্য জুতো, ঝেঁটা, পেরেক, উপরে উঠে আমি ডালও কেটে দিয়েছি যাতে ঝাঁকড়া হয়। কিন্তু তার সত্ত্বেও এই গাছে কাঁঠাল হয় না। জানি না কবে হবে, আবার এখন তো ফুল এসছে, দেখা যাক এবছর হয় কি না হয়। যদি হয় অবশ্যই দেখতে হবে তোমরা। আর এটা হলো আমাদের বাড়ি, আর বাড়ির সামনে এটা উঠোন, উঠোনের মাঝখানে একটা নারকেল গাছও আছে। আর এখানেই খেলা করে সব বাচ্চা কাচ্চারা, পিল্লে থাকলেও এখানেই খেলতো, মাদুর পেতে এরকমভাবে এখানেই বসে খেলতো। আর এখান থেকে সোজা এসে এই হলো কি যে আমাদের পুকুর ঘাট। তো আমাদের কাঠ দিয়েই বানানো ঘাটগুলো সব আমিই বানিয়েছি হাতে, আর বাবা আর আমি মিলে তারপর বেঁধে নিয়েছি। এই যে খোঁটা পোতা অনেক অনেক চারিদিকে, এই সব খোঁটাতেই বাঁধা আছে। আর জলের তলাতেও একটা ঘাট আছে। আর এই ঘাটের পাশ থেকে সোজা এই পুকুর ধার। এই পুকুর পাড়টা কিন্তু আগে অনেক চওড়া ছিল, ঠিক আছে, অনেকটা চওড়া। সেটা এখন ক্ষয়ে ক্ষয়ে, বলেছিলাম না অনেক বছর পুকুর ছেঁচা হয় না, তো সেটা ক্ষয়ে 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 এত সরু হয়ে গেছে এখন। এখান থেকে তো যাওয়াই মুশকিল হয়ে যায়, তাও যাওয়া হয়, সব প্র্যাকটিস হয়ে গেছে আমাদের। আর এখান থেকে সোজা গেলেই পুকুরে, এই যে পুকুর পাড়, পুকুর পাড়ের পরেই আমাদের চাষের জমি। তো এটা হলো বন্ধুরা আমাদের চাষের জমি। এই যে নীল জাল দেওয়া, এখান থেকে ওই যে উঁচু আল দেখা যাচ্ছে ওই সীমানা বরাবর, আর ওপাশে যে উঁচু আল আছে ও অত দূর এখান থেকে। তো এইটুকুনি আমাদের চাষের জমি। কিন্তু এবছর এখানে চাষ হয়নি, কারণ এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ তো, এগুলো আগে চাষের জমি ছিল, যার ফলে আমাদের জমিতে চাষ হলে জল বেশি জমে গেলে জল নিকাশি একটা পথ ছিল বেরিয়ে যাওয়ার, কিন্তু এখন সে পথটা বন্ধ হয়ে গেছে, এখানে ফিশারি হয়ে গেছে, তাই জন্য জল আর বার করা যায় না পাশ থেকে। এ পাশেও বন্ধ, সামনেও বন্ধ, আর এদিক দিয়ে তো বার করার কোনো পথই নেই।
তো সেই জন্যই এবছর চাষ করা হয়নি, নইলে প্রতি বছর আমি, বাবা, মা সবাই মিলেই চাষ করি জমিতে। এই সব জায়গায় আমরা ছোটোবেলায় অনেক খেলা করেছি, অনেক মজা আনন্দ সব সময় কেটেছে এই জায়গাগুলোতে। তো আমি এখন যাই, মা ডাকছে, মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো আমি ভেবেছিলাম এত কিছু আজকে করবো না, বাইরে ঘুরবো না, আর রোদে রোদে ঘুরে এখন মাথাটাও যন্ত্রণা করছে, গলাটাও ব্যথা করছে। তো মা ওদিকে মাংসর রান্নাটা বসিয়ে দিয়েছে, তাই জন্য আমাকে ডাকছে, তাই জলদি আয় জলদি আয় দেখাবি আয়। আমি সেটাই দেখাতে যাচ্ছি এখন তোমাদেরকে। তো মা এখন মাংস রান্না এখানে বসিয়ে দিয়েছে, মাংসটা ম্যারিনেটও করে নিয়েছে। এখানে টমেটো, মটরশুঁটি দেবে,
অল্প করে দেবো।
মটরশুঁটি, পেঁয়াজ আর আলুটা এখানে ভেজে নিচ্ছে আগে। তো আলুটা মনে হয় ভাজা হয়ে গেছে হালকা হালকা, আর মাও এর মধ্যে চলে এসছে। তো মাই এসে দেখবে এখন ভাজা হয়েছে কি না হয়নি এখনও। দেখো এসে হয়েছে কি না। বাবা, তিন তিনটে মশলার প্যাকেট নিয়ে এসে। মায়ের এখানে এখন আলু ভাজা কমপ্লিট, আর পেঁয়াজ শুধু নাকি পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা, বিভিন্ন মশলা দিয়ে কষাচ্ছে এখন এটাকে।
গরম
আর বাকি মশলা তো মাংসটা অলরেডি দিয়ে রেখেছে। সেফ Chip safe.
হয়ে গেলে দেখাবো।
তো মা এখন গ্যাসে রাঁধতে রাঁধতে চলে এসছে উনুনে, কারণ উনুনে নাকি মাংসের টেস্ট বেশি হয় রাঁধলে, তো সেই জন্যই মা এখন উনুনে রাঁধছে। মাংসটা এখন কষাচ্ছে মা। তো মা রাঁধতে থাকুক, আমি আস্তে আস্তে সব কিছু দেখাবো তোমাদেরকে। মা এখানে মাংস কষাচ্ছে আর আমি বিড়ালের মতো বসে আছি, কখন দুটো কষা মাংস দেবে খাবো।
One eternity later.
মা এখন এখানে আমাকে দু পিস মাংস দিয়েছে। এটা মনে হচ্ছে কিসের পিস গো? ডানার না?
হুম,
এটা ডানার পিস, যেটাকে তোমরা উইংস বলে চেনো। আর এটা হলো মুরগির সেই অংশ যেখান থেকে মুরগির শরীরে তেলের সরবরাহ হয়, যাকে আমরা চলতি ভাষায় বলি মুরগির পুটকি। তো এটা কিন্তু খুব স্বাদ এইটা খেতে, তো যারা খাওনি তারা বুঝবে না, যারা খেয়েছো তারা তো জানোই কেমন স্বাদ এটা। তো আমি এখন খাই, তোমরা দেখতে থাকো, আর যদি খেতে হয় তাহলে চলে আসো আমার বাড়িতে।
নুন টুন ঠিক আছে? নুন মনে হয় কম হবে, টমেটো দিয়েছি।
তরকারিটা কিন্তু স্বাদ দারুণ হয়েছে, কিন্তু এত সর্দি মুখে কিছুই খেতে ভালো লাগছে না, রুচি হচ্ছে না। তো মা এখন করছে এখানে রান্না, আর আমি যাচ্ছি কালকে যে ডাবগুলো পাড়া হয়েছিল তো সেখান থেকেই দুটো মাকে এখন কেটে দেবো। আমার খাওয়ার ইচ্ছা আছে কিন্তু সর্দিতে ভালো লাগছে না খেতে কিছুই।
দিদা যে ডাব নিয়ে এসেছিল একদম ভালো না জলটা, সবুজ।
ডাবটা দেখেই মনে হচ্ছিলো ভালো হবে না, ডাবের এইরকম প্লেন গা হবে তারপরে জলটা হবে।
আমাদের জলের টেস্টটা, আমাদের ডাবের ডাবের জলের টেস্টটা কত সুন্দর।
দিদাও কালকে চারটে ডাব এনেছিল, কিন্তু ওইটা জলের টেস্ট অত ভালো না।
কাল না পরশু দিন।
হ্যাঁ পরশু দিন, পরশু দিন দিদা পরশু দিনকে চারটে ডাব এনেছিল আসার সময়, যেদিনকে পিল্লেকে নিতে আসে। তো সেই ডাবের জলের টেস্টের থেকে আমাদের ডাবের জলের টেস্টটা বেশি আরও।
আর একটুকুনি পরেই তরকারি হয়ে যাবে কমপ্লিট। আর এখানে আমার চোখ পড়লো এই বাতিটাতে, এই বাতিটা, এটা কবেকার বাতি মা?
ওটা আমাদের বিয়েতে নকতি করেছিল, নকতি যাকে বলে গিফট।
মায়ে মায়ের বিয়ের গিফট এটা, নকুতি হয় বিয়েতে, সেই নকুতিতে এই বাতিটা গিফট করেছিল। মানে আমার দিয়েও বড় এটা বাতিটার বয়স। এটা মাজলে আবার চকচক করবে, বেশ পরিষ্কার চকচক করবে।
এটাই তো ছাব্বিশ বছর সাতাশ বছর।
ছাব্বিশ সাতাশ বছর বয়স, আমার থেকে বড়।
ওটা সেই ইয়ে পিতল মাজা পাউডার দিয়ে পরিষ্কার করতে হবে।
তো এটা মাজলে এখন পরিষ্কার চকচক চকচক করবে, কিন্তু বাতির আর তো দরকার পড়ে না, এখন ইলেকট্রিক ইলেকট্রিসিটি চলে এসছে, তো সেই জন্য বাতির ব্যবহার চলে গেছে।
ওগুলো এখন দরকার পড়ে না তাই জন্য।
হ্যারিকেন, হ্যারিকেনের ব্যবহার চলে গেছে, যেগুলো নিয়ে আমরা ছোটোবেলায় পড়তে যেতাম হ্যারিকেন, তো সেগুলো তো এখন আর দেখাই যায় না, কারণ দরকারই পড়ে না সেগুলোর এখন আর। এখন সব কিছু ইলেকট্রিসিটির মাধ্যমেই হচ্ছে। তো এইসব ইউনিক জিনিসগুলোকে মিস মিস করি আর কি এখন। হ্যারিকেনের কথা বলছিলাম, এই দেখো হ্যারিকেন। তো এখনের অবস্থা দেখতে পাচ্ছ, জং ধরে কি অবস্থা। আর আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে যখন ইলেকট্রিসিটি ছিল না, তখন এই জিনিসগুলোকেই মানুষ সব থেকে বেশি যত্ন করে রাখতো, কারণ রাত হলে এটাই তাদেরকে আলো দিত। আর এখন এই জিনিসগুলোরই অবস্থা দেখো।
রং নিয়ে আসিতে নিয়ে আর ইয়ে সিরিজ কাগজ দিয়ে ঘষে আর রং করবি তো হ্যারকিনটা ভালো।
এই হ্যারিকেনটা সেই কাঁচ ভাঙা হ্যারিকেনটা, এই যে এই যে কাঁচটা ভাঙা নিচে, এটা এটা সেই গরম হয়ে গিয়ে আর ফেটে গেছিলো কাঁচটা।
কাঁচ পাওয়া যায় নিয়ে আর
এর বয়সও অনেক বেশি, অনেক দিন বয়সের। তো এইখান থেকে এইটা খুললে এখান থেকে দিতে হয় তেল, কেরোসিন তেল দিয়ে এটা বন্ধ করতে হবে।
কেরোসিন।
দিয়ে এইটা উঁচু করে এই তলা থেকে, আমি এক হাতে দেখাতে পারছি না, এই নিচ থেকে দিতে হবে আগুন পলতে দে, পলতেও দিতে হবে এখানে।
এটা খোলা যায়, এটা
ওই উপরেরটা টেনে খুলতে হবে, এইটা দাঁড়াও খুলো, হ্যাঁ এই যে এটা আর খুলবে না তোমার, এটা তো এঁটে গেছে, খুলবে না তো, এটা যা জং ধরেছে বাবারে।
এটাও খোলে, ঘষে টসে তেল টেল দিলে আবার হয়ে যাবে ঠিক।
তো এইটাও কিন্তু এখান থেকে খুলে বেরিয়ে যায়, বেরিয়ে গেলে
এটা ফুলবে, এই তো এইখানটা ঢোকে না, খুলে যাবে দুদিকে আছে।
হ্যাঁ বেরিয়ে গেলে এই জায়গাটা, এই যে সরু মতো জায়গা, এইখানে দিতে হবে পলতে, দিয়ে এইটা এইটা বাড়ে, এই যে বাড়ছে দেখো, পলতে আছে এখনও ভেতরে, এই যে পলতে, এইটা বাড়ানো, আর বাঁ দিকে পাক দিলে হয় কমানো।
এই তো বলতে এই তো বলতে
একদম এটে টাইট হয়ে গেছে, হচ্ছে না। আর এইটা টান দিয়ে দাও, কাঁচটা তুলে দাও আবার। এই কাঁচটা ঢুকে গেল, কাঁচের একটা খাঁজ আছে নিচে, খাঁজে খাঁজে বসেনি বসেনি, কাঁচটা পাতলা অনেক দেখো, হ্যাঁ এই খাঁজে খাঁজে বসে গেল, ব্যাস হয়ে গেল।
দে দে।
তারপর এটা তোলো, আগুন দাও, ফের এটা নামিয়ে দাও, দিয়ে পলতে বাড়িয়ে দাও, হ্যাঁ ব্যাস আলোয় আলো।
এই তো এই আলোতে তখন সব হতো, আর এখন কারেন্টে চোখও যাচ্ছে আর সব যাচ্ছে।
তখন এই আলোতে পড়াশোনা, রাত্রেবেলা রান্না বান্না সব কাজ করে নিত লোক এই হ্যারিকেনের আলোতে। আর এখন কারেন্টের আলো হয়েও লোক দেখতে পায় না চোখে। তো থাক, এটাকে এখন তুলে রাখি, পরে কখনো সময় পেলে এটাকে মেজে ঘষে পরিষ্কার করে রং করব, করে জ্বালিয়েও দেখাবো তোমাদেরকে। তো মার এখানে তরকারি রান্না করা কমপ্লিট, লাল লাল ঝাল ঝাল ঝোল। ওই পায়ের কাছে চলে এসছে ছিটকে।
এই যে শেফ আর শেফের বানানো ডিশ। আর রানী তুই দুপুরবেলা চান করে চলে আসিস। আর মা এখানে পায়ে কালকের কার বেঁধে দিয়েছিল, তো মা বেঁধে দিয়েছে এখানে কালো কার, যাতে না লাগে কারুর বুড়া নাজার। বাবা ওখানে কাজ বাজ করে এসছে মনে হয়, কি করছিল জানি না, এসে মুড়ি খাচ্ছে মনে হয়, সুজি খাচ্ছে। এরপর স্নান ধান হবে, তারপর খাওয়া দাওয়া। আর এখানে জল গরম বসিয়ে দেওয়া হয়েছে।
Two hours later.
So guys এখন বাজে দুপুর দুটো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা আজকে তরকারিটা বেস্ট করেছিল, মানে সেই স্বাদ হয়েছিল তরকারিতে। কষা মাংস তখন খেয়েছিলাম যেমন লেগেছিলো, তার দিয়ে তরকারি খাওয়ার সময় তার ডবল স্বাদ লেগেছে ভাই। আমি তো পেট ভরে খেয়ে এখন ছাদে চলে এসেছি, কারণ ভিডিওটা এখানেই এন্ড করব। তো আজকে আর তেমন কিছু দেখানোর নেই, এরপরে টিউশন আছে, আবার চারটে থেকে পড়াতে বসতে হবে। আর শরীরটা <coughs> ওষুধ খাওয়ার পর একটু সুস্থ সুস্থ লাগছিল, এখন আবার একটু কান গলাগুলো কিটকিট কিটকিট করছে, কীরকম ভালো লাগছে না আর। তো এখন যাবো গিয়ে শোবো, আর রোদে রোদে ঘুরবো না বলেছিলাম, কী ভিডিও করবো তাই ভাবছিলাম। তো আজকের বেশ ভালোই ভিডিও হয়ে গেল, সব মিলে একটা দারুণ ভিডিওই হয়তো আশা করছি তোমাদেরকে দিতে পেরেছি আমি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।